আপনাদের স্বাগত জানাই Bojhe Kom Dot Com audiostory পর্বে। আজকের গল্প অধ্যাপক গোপাল চক্রবর্তীর কলমে এবং বিশাখা। তো চলুন শুনে নেওয়া যাক। এখানে একসময় হাজার বাতি জ্বলত, আজ অন্ধকার। দেওয়ালে রং পড়েনি অনেক দিন, পলেস্তারা খসে গেছে। কবে শেষ হয়ে যাওয়া নাটকের বিজ্ঞাপনগুলি বিবর্ণ হয়ে এখনো ঝুলছে। বুকিং কাউন্টারে মাকড়সার জাল, হলের সিটগুলোতে পুরু ধুলো। ওপরে অফিস ঘরে সপরিবারে থাকছেন এই সারকারিনা থিয়েটারের মালিক অমর ঘোষ। কিছুদিন আগে পত্নী বিয়োগ হয়েছে। হলের শাটারগুলি নামানো, একটা শাটার কিছুটা তোলা। আগে এখানে সবসময় দারোয়ান বসে থাকত, এখন কেউ নেই। অনায়াসে বাইরের লোক ঢুকে যেতে পারে। শুভ্র ভেতরে ঢুকল। অমরবাবু ফোন করে দেখা করতে বলেছেন তাকে। বাঁদিকে খানিকটা গিয়ে গ্রিন রুমের সামনে ওপরে ওঠা সিঁড়ি। জায়গাটা প্রায় অন্ধকার। শুভ্র আনমনে এগিয়ে যাচ্ছে সিঁড়ির দিকে। মনে পড়ছে এই হলকে ঘিরে থিয়েটার পাড়াকে নিয়ে কত কথা, কত ইতিহাস। Raja Rajkrishna street, circular road থেকে বিধান সরণি। হাতিবাগানে বছর 15-20 আগেও বৃহস্পতি, শনি, রবি আর ছুটির দিনে দুপুরের পর থেকে থিয়েটারের দর্শকদের ভিড়। তার রংমহল, বিশ্বরূপ, বায়জন হল, সারকারিনা, বিজন, রঙ্গনা, তখন চলছে জমজমাট নাটক। চলচ্চিত্র জগতের নামি দামি শিল্পীরা তখন থিয়েটারে। শুভ্র রবীন্দ্রভারতী থেকে নাটক নিয়ে এমএ পাশ করার পর কিছুদিন রঙ্গনায় অভিনয় করেছিলেন। রঙ্গনার মালিক গণেশ মুখার্জি তখনও রবীন্দ্রভারতীর অধ্যাপক। তিনি শুভ্রকে তার রচিত এবং নির্দেশিত একটা নাটকে অভিনয় করার জন্য প্রস্তাব দিয়েছিলেন। নাটকের নাম জয় জয়ন্তী। ছোট পাঠ, 300 টাকা মাইনে। সেখান থেকে অমরবাবু ডেকে নিলেন তার সারকারিনায়। অমরবাবুও রবীন্দ্রভারতীর অধ্যাপক। অমরবাবু রচিত অনেকগুলি নাটকে মুখ্য ভূমিকায় অভিনয় করেছে শুভ্র।
প্রথম দিকে 400-500 টাকা মাইনে দিতেন অমরবাবু, পরে বাড়িয়েছিলেন। 1996 এই সময় বাংলা ব্যবসায়িক থিয়েটারের অবনমন শুরু হয়, কমতে থাকে দর্শক। অর্থাভাবে আর ভালো নাটক নামাতে পারেন না প্রযোজকরা। এই সময় সারকারিনায় এলো বিশাখা। সেও রবীন্দ্রভারতীর ছাত্রী, সুব্রত থেকে 2 বছরের জুনিয়র। ছিপছিপে গড়ন, গায়ের রং শ্যামলা, লাবণ্য ভরা মুখ, চোখ দুটোতে অদ্ভুত দীপ্তি। বরানগরে ছোট্ট একটা বাড়ি, বাড়িতে বিধবা মা আর ছোট একটা ভাই। অভিনয় করে ভালো, নাচতেও পারে। তখন আজকের মতো এত টিভি চ্যানেল ছিল না, থাকলে অনেক কাজ হয়তো পেত। যাত্রার ডাক পেয়েছিল, কিন্তু মা যেতে দিতে রাজি হননি। রবীন্দ্রভারতীতে বিশাখার সঙ্গে আলাপ হয়েছিল শুভ্রর, একটা ওয়ার্কশপে ঘনিষ্ঠতাও হয়েছিল। সারকারিনায় এসে সেই ঘনিষ্ঠতা আরো বাড়ল। শনি রবি ও ছুটির দিনে থিয়েটার থেকে টিফিনের পয়সা দিত 2 টাকা, তাতে একটা এগরোল হয়ে যেত। শুভ্র 2 টাকায় এগরোল আনত, একটা নিজের, একটা বিশাখার। বিশাখার মাও এক একদিন খাবার বানিয়ে দিতেন বিশাখার টিফিন বাক্সে, তাও দুজনের মতো। বিশাখার বাবা ছিলেন স্কুল মাস্টার। মারা যাবার পর মা সামান্য পেনশন পান, সংসার চালাতে কষ্ট হয়। বিশাখা একটা চাকরির চেষ্টা করেছে। সমস্যা হচ্ছে শিক্ষাগত যোগ্যতায় নাটকে এমএ শুনে কোনো সংস্থা আগ্রহ প্রকাশ করে না। বাংলা, ইংরাজি, ইতিহাস হলেও হয়তো কোনো বেসরকারি সংস্থায় কাজ পাওয়া যেত। শুভ্র চিন্তায় হঠাৎ বাধা পড়ল। সামনে এসে দাঁড়ালো একটা ছায়ামূর্তি। চমকে উঠে শুভ্র বলে, কে?
আমি এত তাড়াতাড়ি ভুলে গেলে?
খুব পরিচিত কণ্ঠস্বর, তবুও চিনতে একটু সময় লাগলো। বিশাখা,
চিনতে পেরেছো তাহলে?
বিশাখা, তুমি কোথায় ছিলে এতদিন? অনেক খুঁজেছি তোমাকে, কিন্তু পাইনি। তোমাদের সেই বরানগরের বাড়িতে অনেকদিন গেছি, তোমার সঙ্গে দেখা হয়নি।
তুমি ভাইয়ের চিকিৎসার জন্য ব্যস্ত ছিলে, আমি চেয়েছিলাম তোমার পাশে দাঁড়াতে, কিন্তু সুযোগ পাইনি। একদিন শুনলাম তোমরা বাড়ি ছেড়ে দিয়ে চলে গেছো, কোথায় গেছো কেউ বলতে পারলো না। এখন কোথায় আছো?
নরকে।
হেয়ালি করে কথা বলার স্বভাবটা আছে এখনো।
কথায় আছে না, স্বভাব যায় না মোলে।
রবীন্দ্রভারতীর তুখোড় ছাত্রী ছিল বিশাখা রায়। সরকারিনায় পর পর কয়েকটি নাটকে খুব ভালো অভিনয় করল। একদিন নাটক শেষে প্রচণ্ড ঝড় জল, রাস্তা ডুবে গেছে, যানবাহন নেই। একটা বাস কোনো রকমে পাওয়া গেল শিয়ালদা যাওয়ার। শিয়ালদা থেকে ডানকুনি ট্রেন ধরে বরানগর। বিশাখা বলল,
আমি একা যেতে পারবো না, তুমি চলো আমাদের বাড়ি, আমাকে পৌঁছে দেবে।
কিন্তু আমি আসবো কি করে?
বাহ, তুমি একটা বেটা ছেলে, তুমি আসতে পারবে না?
শুভ্রর পৌরুষে যেন আঘাত লাগলো। সত্যিই তো, এই ঝড় জলের মধ্যে একটা মেয়েকে একা ছাড়া উচিত হবে না। শুভ্র তখন বউবাজারের একটা মেসে থাকত, মা বর্ধমানে দেশের বাড়িতে। সেখানে সে রাতে না ফিরলে চিন্তা করার কেউ নেই। শুভ্র বলল, চলো ৫ নম্বরের ডানকুনি লোকাল। বরানগর স্টেশনে নেমে দেখে ডানলপ ব্রিজের নিচে যেন সমুদ্র, কোনো যানবাহন নেই। মাঝে মাঝে বিশাল লরি যাচ্ছে, এক একটা প্রচণ্ড ঢেউ তুলে। বিশাখাদের বাড়ি কুটিঘাটে। এখন হেঁটে যাওয়া ছাড়া উপায় নেই। মুষলধারে বৃষ্টি পড়ছে। ছাতা শুধু একটা শুভ্রর কাছে। দুজনে রাস্তায় নামল। জল কোথাও হাঁটু, কোথাও কোমর। রাস্তায় গাড়ি ঘোড়া নেই, লোকজন নেই, মাঝে মাঝে দুই একটা রিক্সা, তাতেও সবারই। এক জায়গায় প্রচণ্ড স্রোত। ভয়ে শুভ্রকে জড়িয়ে ধরে বিশাখা। যৌবনে প্রথম নারী স্পর্শে শিহরিত হয়ে ওঠে শুভ্র সর্বাঙ্গ। বিশাখা বলে,
যদি আমি এই স্রোতে ভেসে যাই কি করবে?
ঝাঁপিয়ে পড়ে টেনে তুলব।
কচু করবে, তুমি হাঁ করে দাঁড়িয়ে দেখবে। এই ঝড় জলের মধ্যে একা একা পাঠাচ্ছিলে, জোর করে ধরে না আনলে আসতে কি?
শুভ্র লজ্জিত হয়। একটু পরেই বিশাখাদের বাড়ি এসে পড়ে। একতলা ছোট বাড়ি। বিশাখার মা ঘর বার করছিলেন।
বিশাখা ডাকতেই দরজা খুলে বললেন,
খুকু এলি? কি যে চিন্তা হচ্ছিল। ও কি শুভ্র? জানতাম এই দুর্যোগের রাতে ও তোকে একা ছাড়বে না।
শুভ্র বুঝতে পারল ওর গল্প এ বাড়িতে অনেক হয়েছে। বিশাখার ছোট ভাই উঠে এসেছে। এই বয়সে ওর কিডনির কঠিন অসুখ। সেই রাতে বিশাখার শাড়ি ভাঁজ করে লুঙ্গি করে পরে কাটাতে হয়েছে। তারপর থেকে বিশাখার আরো কাছে এসেছে শুভ্র, বেড়েছে ঘনিষ্ঠতা। দুজনে স্বপ্ন দেখেছে একটা সুন্দর সংসারের। শুধু অপেক্ষা শুভ্রর একটা ভালো চাকরির। ঠিক এই সময় হঠাৎ নিখোঁজ হয়ে যায় বিশাখা সপরিবারে। অনেক চেষ্টা করেও তার আর কোনো সন্ধান পায়নি শুভ্র।
কি হলো, কি ভাবছো?
সামনে দাঁড়ানো বিশাখার ডাকে ঘোর কাটে শুভ্র। বলে, না, ও কিছু না, সত্যি করে বলো তুমি এতদিন কোথায় ছিলে?
সে অনেক কথা।
আজ হঠাৎ এখানে?
যদি বলি তোমার সঙ্গে দেখা করতে?
কিন্তু আজ যে আমি এখানে আসব তুমি জানলে কি করে?
আমি জানি স্যার তোমাকে ফোন করেছেন, তুমি বলেছ আজ 5টার পর আসবে।
তুমিও চলো, স্যারের সাথে দেখা করবে।
আমি তো এই মাত্র দেখা করে এলাম, তুমি যাও, আমি ভীষণ ক্লান্ত, এখানে বসে একটু বিশ্রাম করে নেই। তুমি তাড়াতাড়ি আসবে, আমি অপেক্ষা করব। যাও, দেরি করো না, অনেক কথা আছে।
দ্রুত সিঁড়ি বেয়ে দোতলায় অমরবাবুর ঘরে এলো শুভ্র। অমরবাবু বসে আছেন, মুখ থেকে যেন হাসি মিলিয়ে গেছে। ইশারায় সামনের চেয়ারে বসতে বললেন। কিছুক্ষণ নীরবে কেটে গেল। অমরবাবু বললেন,
দুঃসংবাদ আছে একটা।
কি স্যার?
বিশাখার কথা মনে আছে?
হ্যাঁ স্যার, সেই বরানগরে থাকতো।
কাল রাতে বাইপাসে একটা অ্যাক্সিডেন্টে বিশাখা মারা গেছে।
কি বলছেন স্যার?
মেয়েটা জীবনে অনেক সংগ্রাম করেছে, ভাইয়ের দুটো কিডনি নষ্ট, ভেলোরে গিয়ে অপারেশন করে নতুন কিডনি বসানোর জন্য 5 লক্ষ টাকা দরকার। মেয়েটা অনেকের কাছে চেয়েছে, কিন্তু কে দেবে অত টাকা? নিরুপায় হয়ে বিশাখা এক অবাঙালি প্রমোটারকে বিয়ে করতে বাধ্য হয় 5 লক্ষ টাকার জন্য। অপারেশন করেও ভাই বাঁচেনি, মাও মারা গেছে। সেই প্রমোটার বিশাখাকে হোটেলে নাচাতো, হয়তো অন্যভাবে টাকা রোজগারের চেষ্টা করতেন। অন্ধকার জগতের সঙ্গে লোকটার যোগাযোগ ছিল। পুলিশের এনকাউন্টারে মুম্বাইতে মারা যায় লোকটা। বিশাখা পালিয়ে আসে কলকাতায়। পার্ক সার্কাসে একটা সস্তা হোটেলে থেকে চেষ্টা করেছে যাত্রা কিংবা সিরিয়ালে নামার। একদিন আমাকে ফোন করে তোমাকে আসার কথা বলল ও, তোমার সাথে দেখা করতে চায়। আজ ওর আসার কথা ছিল, আমি তাই তোমাকে আসতে বলেছিলাম।
আজকেই ও আসবে বলেছিল?
হ্যাঁ, ও নিষেধ করায় ওর কথা আমি তোমাকে বলিনি। ওর সব কথা ও আমাকে ফোনে জানিয়েছিল।
কিন্তু স্যার, ওর মৃত্যুর সংবাদটা আপনি পেলেন কি করে?
ওর পরিচিত একজন ফোন করে আমাকে খবরটা দিয়েছিল। হাসপাতালে গিয়ে দেহটি আমি দেখে এসেছি।
তাহলে এইমাত্র শুভ্র যার সঙ্গে কথা বলে এলো, যে নিচে তার জন্য অপেক্ষা করছে, সে কে? শুভ্র বলল, স্যার আমি একটু নিচ থেকে আসছি। নিচে যেখানে বিশাখা বসেছিল সেখানে এসে দেখে কেউ নেই, শুধু বাতাসে একটা গন্ধ ভেসে যাচ্ছে, ধূপ আর অগুরু মেশানো গন্ধ।